2009 সালে চিরুনি অভিযানের মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চেয়েছিল। 2012-13-তে স্টিম রোলার চালানো হয়েছে জামাত ইসলামের উপরে। 2014-15-তে আমাদের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে শহীদ করেছে, অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। এভাবে বিভিন্ন ছল চাতুরির মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য এই সরকার হেন কোনো পন্থা নাই করে নাই। তারা ভেবেছিল জামাত শেষ, আমিরে জামাতকে ফাঁসি দিয়ে, নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে তারা ভেবেছিল জামাত ইসলামী কি শেষ, মনে হয় দেশে জামাত ইসলামী নাই। আমরা দেখতে পাই 2024 সালের 5ই আগস্টের পরে ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামী প্রমাণ করেছে, তোমরা আমাদের উপর যত হত্যা, নির্যাতন, নিষ্পেষণ চালিয়েছ, আমরা দ্বিগুণ চৌগুণ হয়ে আমরা বেড়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছি। সম্মানিত সাংবাদিক বৃন্দ, প্রশাসনের সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে রব্বুল আলামিন আমাদেরকে পট পরিবর্তনের পরে শুধুমাত্র একটি ওয়ার্ডের উদ্যোগে আজকের এই কর্মী সম্মেলনে কর্মীদের, কর্মী ভাইদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকের এই কর্মী সম্মেলনে আসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ এবং সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি আমাদের উদ্দেশ্যে কথা বলবেন। আমরা দেখতে পাচ্ছি আগামী দিনের সূর্যোদয় ইসলামী আন্দোলনের বিজয়ের সূর্যোদয় ইনশাআল্লাহ। আজকের এই 22 নম্বর ওয়ার্ডের কর্মী সম্মেলন তাই প্রমাণ করে। আমাদের কর্মী ভাইয়েরা আগামী দিনে যদি রোকন শপথের জন্য প্রস্তুত হন, রোকন শপথ নিয়ে নেন, শুধু 22 নম্বর ওয়ার্ডই যথেষ্ট হবে কুমিল্লা মহানগরী ইসলামী আন্দোলনের বিজয়ের জন্য ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন 2009 সালে চিরুনি অভিযানের মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চেয়েছিল। 2012-13-তে স্টিম রোলার চালানো হয়েছে জামাত ইসলামের উপরে। 2014-15-তে আমাদের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে শহীদ করেছে, অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। এভাবে বিভিন্ন ছল চাতুরির মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য এই সরকার হেন কোনো পন্থা নাই করে নাই। তারা ভেবেছিল জামাত শেষ, আমিরে জামাতকে ফাঁসি দিয়ে, নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে তারা ভেবেছিল জামাত ইসলামী কি শেষ, মনে হয় দেশে জামাত ইসলামী নাই। আমরা দেখতে পাই 2024 সালের 5ই আগস্টের পরে ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামী প্রমাণ করেছে, তোমরা আমাদের উপর যত হত্যা, নির্যাতন, নিষ্পেষণ চালিয়েছ, আমরা দ্বিগুণ চৌগুণ হয়ে আমরা বেড়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছি।
সম্মানিত ভাইরা, তাই আমাদের এই স্বাধীন সার্বভৌমত্বকে আমাদেরকে রক্ষা করতে হবে। যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় আগামী দিনে নাক কান চোখ খোলা রেখে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। আমরা কি প্রস্তুত আছি? ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র, ইসলামের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র, আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পেয়েছেন, একজন মুসলিম রাষ্ট্রের প্রধানমন্ত্রী, তাকে পালিয়ে বেড়াতে হয়, তাকে পালাতে হয়। আমরা বলবো, আপনি যদি মক্কাও যাইতেন, তাও বলতাম যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুসলিম, উনি যাক সৌদি আরবে অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাই বাবার বাড়ি দিল্লিতে অবস্থান নিয়েছে। আজকে দিল্লিতে যাওয়ার কারণে সারা পৃথিবী আজকে শেখ হাসিনা নিষিদ্ধ হয়েছে। তার কারণ আমাদের নিষ্পাপ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে শাহাদাত বরণ করেছে, এর পাপের ফল তাকে পেতেই হবে, প্রতিটা হত্যার বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক মোবারকবাদ।